আসসালামু আলাইকুম। আমরা মানবিকের যে স্টুডেন্টরা আছি, আমরা কিন্তু প্রতিনিয়ত অনেক অনেক লেকচার শুনে থাকি, অর্থাৎ ক্লাসে অ্যাটেন্ড করে থাকি। কিন্তু বারবার এই একই লেকচার করা কি সম্ভব? সম্ভব না, কারণ মানবিকের বিষয়গুলো অনেক বড় বড় হয়ে থাকে আর চ্যাপ্টারগুলোর লেন্থও অনেক বড়। সুতরাং সবচেয়ে ভালো উপায়ে একটা চ্যাপ্টার শেষ করার ওয়ে হচ্ছে আমার নোট করা। এখন এত বড় বড় লেকচার থেকে আমি কিভাবে নোট করব সেটা জানবো আমরা আজকের এই ভিডিওতে। অলরেডি আমরা বলে দিয়েছি যে কিভাবে স্মার্টলি নোট মেনটেন করতে হয়, কিন্তু আজকের এই লেকচারে আমরা বলবো কিভাবে ক্লাসে নোট করতে হয়। ওকে, চলো আমরা শুরু করি। দেখো, ক্লাসের নোট শুরু করার জন্য সবার প্রথমে যে ব্যাপারটা করতে হবে সেটা হচ্ছে মূল পয়েন্ট। তোমার হচ্ছে মূল পয়েন্ট ফাইন্ড আউট করা লাগবে। আমরা কিন্তু জানি মানবিকের শিক্ষার্থীদের জন্য মূল পয়েন্ট বোঝাটা অনেক জরুরি। অনেকে আছে পয়েন্ট আকারে লিখতে পছন্দ করো, অনেকে আছে টানা লিখতে পছন্দ করো। আমরা কিন্তু আগেই বলেছি পয়েন্ট আকারে মানবিকের বিষয়গুলোর উত্তর লিখলে বেশি মার্কস পাওয়া যায়। সুতরাং তুমি একটা টপিক ধরলা, ওই টপিকের পয়েন্টগুলো লিখে রাখলা। যেমন তুমি সমাজকর্মের একটা টপিক ধরলা, দল সমাজকর্ম। দল সমাজকর্মে কি কি পয়েন্ট আছে তুমি ওইগুলো ফাইন্ড আউট করবা। তারপরে তুমি ইংরেজিতে যাও, ইংরেজিতে একটা চ্যাপ্টারের তুমি নোট করে রাখো যে কোনগুলো থেকে বেশি আসে, কোন ওয়ার্ড মিনিংগুলো বেশি আসে, এগুলো নোট করে রাখতে পারো। আবার সেম বাংলার ক্ষেত্রে তোমরা মূল পয়েন্টগুলো সবসময় নোট করে রাখবে। প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা খাতা তোমরা অবশ্যই মেনটেন করবে। তারপর আসো চিত্র এবং টেবিল ব্যবহার। বিশেষ করে আমি বলতে পারি মানবিকের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে এগুলোতে কিন্তু টপিক ওই টেবিলের ব্যবহার কি অনেক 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 বেশি। বিশেষ করে তুমি সিভিক্সের কথা যদি বলি, সিভিক্সে দেখো এই সরকার এত প্রকার, এই সরকারকে আবার এত ভাগে ভাগ করা হয়েছে, একটাকে একনায়কতন্ত্র, রাজতন্ত্র, এইভাবে এগুলো বারবার যদি তুমি মনে রাখতে চাও তোমার জন্য এটা কঠিন হয়ে পড়বে। তুমি যদি একটা ছক আকারে লিখো যে এই যে সরকার বিভাগ, এটা কি এই যে এইভাবে ভাগ হইছে, আবার কি একনায়কতন্ত্র এইভাবে, রাজতন্ত্র এইভাবে, এইভাবে তোমরা ভাগ করে দিতে পারো। এইভাবে ছক আকারে পড়লে কি হবে, তোমার পড়াটা অল্প সময় হয়ে যাবে। নোট করতে সময় লাগুক এটা ব্যাপার না ভাইয়া, কিন্তু তোমার পড়তে যাতে বেশি সময় না লাগে, কারণ আমরা কিন্তু আমাদের পরীক্ষার আগে বেশি গ্যাপ পাই না, আর আমাদের অনেক পড়া পড়তে হয় অল্প একটু সময়। এই ব্যাপারটা একটু আমাদের মাথায় রাখতে হবে। তারপর আসো নোট রিসোর্স। এখন নোট রিসোর্স বলতে কি বোঝায়, নোটটা কোন কোন জায়গা থেকে তুমি করবে। দেখো আমাদের বইয়ে সবকিছু পাবা না, এটাই স্বাভাবিক। তোমার অনেক কিছু জানা থাকতে পারে। যারা মোটামুটি লেভেল স্টুডেন্ট আছো তাদের জন্য বই যথেষ্ট, কিন্তু যারা চাচ্ছ বইয়ে তুমি স্ট্যান্ড করবা, বোর্ডে অনেক ভালো রেজাল্ট করবা, তাদের জন্য কিন্তু কি শুধুমাত্র একটা বই যথেষ্ট না। তোমরা কি করতে পারো, তোমরা একটা বইয়ের সাথে তোমরা যে অনলাইন রিসোর্সগুলো আছে সেইগুলো ব্যবহার করতে পারো। অনলাইনে কিন্তু এখন সব পাওয়া যায় ভাইয়া। তোমরা খুব ভালোভাবে একটা টপিক আবার পড়ে নিতে পারো। চ্যাট জিপিটি আছে, তারপর গুগল আছে, আমাদের অনলাইনের ক্লাসগুলো আছে। এই ক্লাসগুলো করলেও তোমার অনেক অনেক বেশি সুবিধা হবে, কারণ কি আমরা ক্লাসের মধ্যে তোমাকে একটা টপিক রিলেটেড এক্সট্রা অনেক তথ্য দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমি কিন্তু জাস্ট জাস্ট স্লাইডটা দেখি, বই থেকে খুব কম পড়ানোর চেষ্টা করি। আমি কিন্তু তোমাদের এক্সট্রা কিছু কথা বলার চেষ্টা করি, যে হাই হ্যালো টাইপের কথার মধ্যেই আমরা লেখাপড়াটা কমপ্লিট করার চেষ্টা করি। আমরা শর্ট ট্রিক্সগুলো তোমাদের জানিয়ে দিই, এই শর্ট ট্রিক্সগুলো তোমরা নোটে লিখে রাখতে পারো। এটা কি তোমার রিসোর্স ব্যবহার করতে হবে। এখন ভাইয়া অনেক রিসোর্স আছে অনলাইনে, এগুলো তোমরা ব্যবহার করে নোটটা সুন্দর করার চেষ্টা করবা। মনে রাখবা, তোমার নোটটা যত সুন্দর হবে তুমি কিন্তু পরীক্ষা তত সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। ওকে, তারপর আসো প্রশ্ন লিখে রাখুন। এখন এটা কোন প্রশ্ন, বিগত বছর যে প্রশ্নগুলো আছে, পরীক্ষার যে প্রশ্নগুলো আসে না, ওই প্রশ্নগুলো তুমি লিখে রাখবা। কারণ কি, যখন তুমি নোট, সাপোজ একটা নোট লিখছো, ওই নোটের পাশে যদি তুমি প্রশ্ন লিখে রাখো এইভাবে যে এখান থেকে একটা প্রশ্ন আসছে, এই প্রশ্নটা আসছে, তাইলে কিন্তু তোমার জন্য বিষয়টা ইজি হবে। নেক্সট টাইম যখন তুমি টেস্ট পেপার সলভ করবা তখন তোমার নোট থেকে এটা পড়লেই হয়ে যাবে, তোমার কিন্তু তখন বারবার খুঁজে খুঁজে পড়া লাগছে না। সুতরাং তোমরা কি করবে যে একটা নোট করলে এটার সাথে সাথে প্রশ্ন অ্যাড করা দেওয়ার চেষ্টা করবে, কারণ কি কিভাবে প্রশ্ন আসে এটা জানা থাকলে আমাদের জন্য কি আরো বেশি ভালো। তারপর আসো রেগুলার আপডেট। এটা কি আপডেট করবে, নোটটাকে আপডেট করবা। আমি কিন্তু বলছি প্রত্যেকটা বিষয়ে বা টপিকের উপরে নোট করার পরে এক পেজ বা দুই পেজ করে ফাঁকা রাখবা। আমি 4-5 পেজ ফাঁকা রাখতাম, কারণ আমি নোটটাকে অনেক বেশি আপডেট করতাম। কারণ তুমি প্রথমবার পড়লা তখন একটা নোট করলা, দ্বিতীয়বার পড়ার পরে তোমার কাছে আরও বেশি তথ্য আসবে, পড়লা, তখন কি আবার আপডেট করলা। আবার আমাদের অনলাইনে ক্লাসগুলো করার পরে তুমি আরও কিছু জানতে পারলা, আরও শর্ট ট্রিক্স জানতে পারলা, তখন সেগুলো আবার লিখলা। এভাবে আপডেট করে করে একটা সুন্দর একটা নোট বানানোর চেষ্টা করবে, তাহলে তোমার নোটটা সবচেয়ে সুন্দর হবে এবং তোমার লেখাটা, তোমার সৃজনশীল করার ওয়েটা সবচেয়ে সুন্দর দেখাবে। ওকে, তাইলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো ভাইয়া, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।